আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমার মহাব্বতের ছেলে নাসরুল্লাহ্ চমৎকারভাবে এই যে কালোজিরা ভর্তা, মেথি ভর্তা, তিষি ভর্তা করতেছে। ও এই রাঁধুনির কাজে খুব পারদর্শী। চমৎকারভাবে ও রাঁধুনির কাজে মনোযোগ দিয়ে করতে পারে আর কি, যেটা আমি করি না। প্রতিটি রাঁধুনির কাজ আমার জানা, তারপরেও আমি বাস্তবে প্র্যাকটিক্যাল আমি কিন্তু করি না। কিন্তু আমার ছেলে যেমন প্র্যাকটিক্যাল করে, বাস্তবেও করে দেখিয়ে দেয়। এই যে দেখেন কি বড়টা শিল্পাটা, এই শিল্পাটাতে কালো জিরার ভর্তা করতেছে। তো হঠাৎ করে তোমার এই কালো জিরার প্রতি আগ্রহ হলো কেন? মেথির উপরে, তিসির উপরে?
তরকারি কোনো কাঁচা বাজার মাছ গোস্ত কিছুই ভালো লাগতেছে না। ভর্তা ভর্তি তো সবার মুখে স্বাদ লাগে।
মাছ গোস্ত,
জ্বর হোক, সর্দি হোক, যেটাই হোক, অসুস্থ থাকলেও ওই ভর্তা মুখেই স্বাদ লাগে। তরকারি মাছ গোস্ত এগুলো স্বাদ লাগে না। আর বিশেষ করে বাসা সবাই খাইতে চাইলো, তাই বানালাম এই কালোজিরা ভর্তা, তিল ভর্তা, তিষি ভর্তা একসাথে।
বাবা মার খেদমত করতে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ।
এই খেদমত কি তুমি এই পর্যন্তই শেষ করবা না তোমার হায়াত পর্যন্ত করবা?
হায়াত পর্যন্ত ইনশাল্লাহ। আমাদের সবারই উচিত বাবা মার বাড়ির কাজে, বাহিরের কাজে, সমস্ত কাজে সহযোগিতা করার। এখনকার যুগে কয়জন পোলাপান এগুলো করে?
তোমার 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 বড় ভাইরা কেমন করে?
100 ভাগের মধ্যে। আমার বড় ভাইরা কোথায় থাকে তাই জানি না।
হ্যাঁ, তোমার বড় ভাই কোথায় থাকে তুমি জানো না?
না,
খোঁজ খবর নেয় না?
খোঁজ খবরও নেওয়া হয় না। তা বড় ভাইদের তারাই নেয় না।
তুমি নেও না, না তারা নেয় না?
বড় ভাইদের এখন দাম বাড়ে গেছে, বিয়ে শাদী করছে, বড় হয়েছে।
তো তুমিও তো ভবিষ্যতে বিয়ে শাদী করবা, তুমি তো তখন বড় হয়ে বউ পেয়ে বাবা মাকে ভুলে যাবা নাকি?
না, আল্লাহ যেন এরকম না করে।
আমিন আমিন। আল্লাহ আমার এই নেক্সট সন্তানের বক্তব্য, মনের বাসনা আল্লাহ তুমি পূর্ণ করে দিও, বাবা মার সেবা করার তৌফিক দিও। আল্লাহ তাকে সর্ব অবস্থায় সর্বক্ষণ হেফাজত করিও। সেই সাথে আরও যারা সন্তানাদি আছে তাদেরকেও তুমি আল্লাহ হেফাজত করিও এবং তারাও যেন বাবা মার সেবা যত্ন করতে পারে। সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।